সম্মানিত হাজিরিন, আপনি আমার কলিজার টুকরা নবী রহমাতুল লিল আলামিন যেদিন পৃথিবীতে আগমন করেছিলেন, ইতিহাস আপনারাও অনেক কিছু জানেন, আমি লম্বা কোনো ইতিহাস বলবো না, শুধুমাত্র বোঝার জন্যে যেই কথাগুলো দরকার ওই কথাগুলো আপনাদের মাঝখানে উপস্থাপন করব। বিশ্ব নবীর পিতা তিনি আগমন করার 6 মাস আগেই, মতান্তরে 5.5 মাস আগেই তো তার গর্ভে, তার মায়ের গর্ভে যখন তিনি ছিলেন, তার পিতা আব্দুল্লাহ পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছেন, ঠিক কিনা বলেন? 2 নাম্বার হলো তিনি পৃথিবীতে আগমন করার পরে 5 বছরের মাথায় তার মা তার পৃথিবীর জমিন থেকে বিদায় নেয়। সম্মানিত হাজিরিন, বিশ্ব নবীর বাবা যখন পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছেন, তিনি তখন মায়ের গর্ভে ছিলেন। মায়ের গর্ভে লম্বা সময় পার হলো। যেদিন তিনি পৃথিবীতে আগমন করবেন ওই দিন কি হয়েছে, রাত আল্লাহর কাছে আবেদন করল। আল্লাহর কাছে রাত আবেদন করে কি বলেছিল? ও মালিক, আমি একটা আবেদন তোমার কাছে করতে চাই আজকে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা আলমের রহমত যিনি পৃথিবীতে আগমন করবে, ওগো মালিক তোমার কাছে একটা আবেদন করি, ওই রহমত যেন আমি দিনের বেলায় তুমি পৃথিবীতে পাঠাও। সুবহানাল্লাহ বলবেন না নাকি? গাঙ্গারের মানুষকে এটা ভুলে গেছেন না? ভাবতেছেন যে গরম, কারেন্ট আসলে গাঙ্গার বাজারে গিয়ে কালকে সকালে একবার বলবেন, এটা নিয়ত করছেন নাকি? সম্মানিত হাজিরিন, রাত আল্লাহর কাছে আবেদন করেছিল, আল্লাহ তুমি জগতের রহমতকে পৃথিবীতে প্রেরণ করবা, ওটা যেন রাতের বেলা হয়। এখন দিনও আবেদন করলো, রাসূল যেন দিনে আসে, রাত আবেদন করলো, রাসূল যেন কি করে রাতে আসে। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সময় পাঠালেন, না ওটা রাত ছিল, না ওটা কি ছিল, দিন ছিল। বিশ্ব নবী যেদিন পৃথিবীতে আগমন করলেন ওই দিনের চিত্রটা কেমন ছিল একটু সংক্ষেপে বলি। যখন তিনি পৃথিবীতে আগমন করলেন, তার চাচা ছিলেন তৎকালীন সময়ের মক্কার প্রেসিডেন্ট, কাবার মুতওয়াল্লি, তার নাম ছিল আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব তার দাদা ছিলেন। আব্দুল মুত্তালিবের কাছে তার এক দাসী গিয়ে সংবাদ দিল, আব্দুল মুত্তালিব আপনার তো একটা নাতি হয়েছে, ফুটফুটে খুব সুন্দর চেহারা। এবার আব্দুল মুত্তালিব ওই দাসীকে লক্ষ্য করে বলল, আমার নাতি হয়েছে, এই সংবাদ সর্বপ্রথম তুমি আমাকে দিলা, আমি তোমাকে বলে দেই এই মুহূর্ত থেকে তুমি স্বাধীন। ওই সুবহানাল্লাহ নাই বললেই চলে। খুশি না আপনারা? না আমি শেষ করে দেব। সম্মানিত হাজিরিন, তারপরে তিনি দৌড় দিলেন তার নাতিকে নেবার জন্যে। লম্বা ঘটনা। তার নাতিকে কোলে নিয়ে তিনি দৌড় দিলেন কাবার দিকে। কাবার একটা পাশে তখন একটু ভাঙা ছিল, ঢোকার মতো একটা জায়গা ছিল, দরজা খোলার প্রয়োজন ছিল না। ওই ভাঙা জায়গা দিয়ে তিনি কাবার ভিতরে প্রবেশ করলেন। বিশ্ব নবী আগমনের আগেও কাবার পর্যাপ্ত সম্মান ছিল, রবের পর্যাপ্ত সম্মান ছিল। কাফেররা পর্যন্ত আল্লাহকে আল্লাহ বলে ডাকতো, জানতো, কিন্তু শুধুমাত্র তাদের সাথে বিশ্ব নবীর বাজরা ছিল কোরআনুল কারীম নিয়া। কথা বুঝতে পেরেছেন? সামনে আলোচনায় আসলে একটু বুঝবেন। কাবার ভিতরে যখন আব্দুল মুত্তালিব গেলেন, তার আগ পর্যন্ত তিনি তার নাতির দিকে তাকায় দেখেন নাই। এবার তার কাবার ভিতরে গিয়া তিনি তার নাতির মুখের দিকে তাকায়া দেখলেন এত সুন্দর চেহারা। চেহারা দেখে তিনি তার একটা নাম রেখে দিলেন মুহাম্মদ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে প্রশংসিত। কি নাম? প্রশংসিত। বিশ্ব নবীর দুইটা নাম, একটা হলো আহম্মদ আর একটা হলো মুহাম্মদ। আহম্মদ নামটা আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দের নাম, আর মুহাম্মদ নামটা রেখেছেন তার দাদা আব্দুল মুত্তালিব। সম্মানিত হাজিরিন, কাবা থেকে বের হলেন। তৎকালীন সময় মক্কার কিছু নিয়ম ছিল, এই নিয়মটা করতে তারা বাধ্য হয়েছে। আমরা বলি যে এটা মক্কার সারা জীবনের নিয়ম, তা নয়। আমাদের এলাকায় মানে সারা বিশ্বে একটা আবহাওয়া গেল, একটা ভাইরাস গেল, মারাত্মক ভাইরাস, কি নাম? করোনা ভাইরাস গেল না? করোনা ভাইরাসের মতো একটা ভাইরাস তৎকালীন সময় ছিল, সাইমুন নাম কি? একটা ঝড় উঠতো, কি উঠতো? ঝড়। এই ঝড়ে তার মা মারা গেছে, তার বাবাও মারা গেছে। এই ঝড়ের খাসলত ছিল, এই ঝড়ের একটা বালুকণিকা যদি কোনো মানুষের নাক, মুখ এবং চোখ দিয়ে ঢুকে যায়, ওই মানুষ আর বাঁচার সম্ভাবনা নাই। সময় হাজির। আমাদের যে করোনা হয়েছে, এই করোনায় আপনার 83% মানুষ সুস্থ হয়েছে, 17% মানুষ মারা গেছে। কিন্তু সাইমনের ওই ঝড়, ওই ঝড়ের যে এক একটা রক্ত মানে ওই বালুকণিকা যাদের দেহে প্রবেশ করছে, ওই মানুষ আর বাঁচে নাই। কথা বুঝতে পেরেছেন আপনারা? ওই মানুষ আর বাঁচে নাই। কথা আমার বুঝেন তো? মক্কার আবহাওয়াটা এত খারাপ ছিল যে ঘন ঘন কি হচ্ছিল? ঝড় হচ্ছিল। এই ঝড় থেকে বাঁচার একটা উপায় আছে, সেটা হলো যখন ঝড় উঠে তখন মাটি খাবলাইয়া মানে বালু টালু সরাইয়া আপনি যদি এখানে এরকম ভাবে নাক মুখ দিয়া যতক্ষণ রাখতে পারবেন ততক্ষণ আপনি বেঁচে যাবেন। কথা বুঝতে পেরেছেন তো? অথবা উট ঘোড়া এগুলো শোয়া দিয়া তাদের পেটে নিচে যে জায়গাটা হলো ওখানে আপনি নাক মুখ ঢুকাই দিয়ে লম্বা সময় থাকবেন, তাহলে আপনি বেঁচে যাবেন। কথা বুঝতে পেরেছেন তো?
এই আবহাওয়া থেকে বাঁচার জন্য। আর তখন প্রচন্ড গরম ছিল, প্রচন্ড আবহাওয়াটা খারাপ ছিল। এই জন্যে মক্কার মানুষদের একটা নিয়ত ছিল কি, একটা নিয়ম ছিল, তায়েফ একটা জায়গা যেখানে গাছগাছালি বেশি, যারা হজে গেছেন তারা জানেন, তায়েফ একটা জায়গা যেখানে কি গাছগাছালি বেশি, আবহাওয়াটা অনেক সুন্দর। কথা বুঝেন তো আমার? আজকে এত আমরা ওয়াজ করবো না, আজকে ইতিহাস বলবো আর কি, তাফসীর করবো না। না আপনাদের অসুবিধা আছে? যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যেতে পারবো না, সেই নবীর ইতিহাস জানবো না, মুসলমান তো এমনটা করলে হবে না, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, বিশ্ব নবী যেই সময় পৃথিবীতে আগমন করলেন, ওই সময়ের আবহাওয়াটা ছিল এরকম যে মানুষ মারা যাবে আর শিশুগুলো মারা যাওয়ার সম্ভাবনা একটু বেশি। তায়েফ একটা আবহাওয়া ছিল খুব ভালো। তায়েফের জমিনের মানুষগুলি আবহাওয়া ভালো থাকার কারণে তাদের শরীর থাকে সুস্থ, মেধাবী, এবং তারা যা খুশি তাই করার জন্য প্রস্তুত থাকে। এজন্য মক্কায় কোনো সন্তান জন্মগ্রহণ করলে ওই সন্তানকে একটা ধাত্রীমার কাছে লালন পালন করার জন্য তায়েফে পাঠানো হতো। বিশ্ব নবী যেদিন আগমন করেছিলেন ওই দিনে অনেক মানুষ তায়েফ থেকে মক্কায় এসেছিলেন সন্তান দস্তক নেওয়ার জন্য, সন্তান লালন পালন করার জন্য নেবেন। বিশ্ব নবীকে নেওয়ার জন্য তো একজন এসেছিলেন, তিনি কে? কেউ জানেন না? হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সম্মানিত হাজিরিন, সবাই তো সকালবেলা আসতেন, সকলের কাছে দামি ঘোড়া ছিল, উট ছিল, শক্তিশালী উট ছিল, কিন্তু হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা ঘোড়া নিয়ে আসলেন, ওটা দুর্বল। ওটা কি? দুর্বল। তিনিও গরিব ছিলেন, দুর্বল, এটা নিয়ে আসছিলেন। সবাই তো আগে আসছে, শুনছে যে ওখানে একটা সন্তান আছে মোহাম্মদ, কিন্তু তার বাবা নাই। তাহলে বাবা নাই টাকা কম দিব নাকি বলেন? বাবা নাই টাকা কম দিব, কেউ আর তার কাছে যায়নি। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক পরে আসছে। অনেক পরে আসবার কারণে তিনি শুনতে পারলেন যে একটা সন্তান আছে, তার কি নাই, বাবা নাই। তিনি ডাক দিয়ে বললেন, যদি সন্তানটা আমার পছন্দ হয় আমি নেব। এই বলার পরে তিনি ছুটে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে যাওয়ার পরে বিশ্বনবীকে কোলে নিয়ে তার চেহারার দিকে তাকায়া তিনি তো ছেলেটাকে পছন্দ করে নিলেন। আপনি আমার কলিজার টুকরা নবী রহমাতুল লিল আলামিন, তাকে পছন্দ করবেন না এমন মানুষ পৃথিবীতে জন্ম নেয় নাই। কারণ বিশ্ব নবীর চেহারাটা সুন্দর ছিল। পৃথিবীতে দুইজন মানুষ চেহারার জন্য বিখ্যাত ছিলেন, একজন হলেন ইউসুফ আলাইহিস সালাম, আর একজন হলেন কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইউসুফ আলাইহিস সালাম দেখতে এক ধরনের সুন্দর ছিলেন, আর আপনি আমার কলিজার টুকরা নবী দেখার জন্য আরেকজনের সুন্দর ছিলেন। বিশ্ব নবীর চেহারার দিকে তাকায়া অনেক মানুষ মুসলিম হয়েছেন, সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, বিশ্ব নবীর চেহারাটা কত সুন্দর ছিল তার নমুনা আপনাদের মাঝখানে তুলে ধরি। যে তিনি বলেন, জুলাইখার সময় ওই আজিজে মিশরের দরবারের যত দামি দামি মহিলারা ছিল তাদেরকে একটা বৈঠকে আজিজে মিশরের স্ত্রী জুলাইখা দাওয়াত করেছিলেন। দাওয়াত খাওয়াবার জন্য ডাকলেন। তার কারণ হলো সমস্ত মহিলারা একটা কথা বলা বলে শুরু করেছিল যে আজিজে মিশরের স্ত্রী জুলাইখা খুব খারাপ মহিলা, কারণ সে একটা দাসীর প্রেমে পড়ছে, সে একটা খারাপ মহিলা। তখন চিন্তা করলেন, দেখো আমি কার প্রেমে পড়ছি, তোমার একটু বুঝাই, তোমাদেরকে একটু বুঝাই, এই জন্য একটা দাওয়াত করছে। তার মানে ইউসুফ আলাইহিস সালামের দেখাবো, কথা বলছেন তো। একটা মঞ্চ এরকম করছে, আর সামনে এখানে টেবিল দিছে খাবারের জন্য, সবার হাতে একটা করে খাবার দিছে গোল, কেউ বলছেন মালটা, কেউ বলছেন সেটা আপেল। আপেল হোক আর মালটা হোক, গোল তো নাকি বলেন, কাইটা তো খেতে হবে। একটা করে দাঁড়ালো চাকু দিছে, বলছে আমি যতক্ষণ পর্যন্ত বলবো না অতক্ষণ পর্যন্ত তোমরা ফল খেতে পারবে না। সবার হাতে ফল পৌঁছায় দিয়া, চাকু পৌঁছায় দিয়া একটা স্টেজ বানাইছে, সেখানে ইউসুফ আলাইহিস সালামের নিয়ে দাঁড় করাই দিছে। সুবহানাল্লাহ বলে দাঁড় করাই দিলে সবাই তো ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে যখন তাকাইছে, তখন জুলাইখা বলছে, এবার তোমরা আপেল অথবা মালটা কেটে খাও। আচ্ছা বলেন, সবাই তাকায় রয়েছে কার দিকে? এখন আজ যে মিশরের স্ত্রী এখন বলছে খাও, তাহলে খাইতে হবে না। সবাই খাবার জন্য ফল কাটতেছে, কেউ কাটছে হাতের তালু, কেউ কাটছে আঙ্গুল, কেউ কাটছে এখানে সেখানে কাটে রক্ত পড়তেছে। সবাই সেদিন বিশ্বের সবচাইতে চেহারাবান পুরুষ ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকায়া ফল না কেটে আঙ্গুল কেটেছিল, রক্ত জোরে যাইতেছিল, কেউ টের পায় নাই, ব্যথা পায় নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমার স্বামী পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী, আমার স্বামী পৃথিবীর শ্রেষ্ঠ মানব, আমার নবী পৃথিবীর শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে যদি ইউসুফ আলাইহিস সালামের সঙ্গী সাথীরা তাকায়া দেখতো, তারা হাতের তালু কেন, নিজের কলিজাটা কেটে ফেলে দিত, টের পেত না। এমন একজন নবী আমরা পেয়েছি, সেই নবীর চেহারার দিকে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকাবার পরে পছন্দ করবেন এমন তো হতে পারে না। তিনি চেহারার দিকে তাকায় পছন্দ করলেন। যেহেতু আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা লিল আলামিন। আল্লাহ বলেছেন, নবী আমি আপনাকে প্রেরণ করেছি শুধুমাত্র এই জগতের রহমত স্বরূপ। আর রহমতটা কেমন ছিল, রাসূল কোন কোন জায়গায় রহমত ছিলেন? তিনি পৃথিবীতেও যেরকম রহমত ছিলেন, তিনি আখিরাতেও ওরকম রহমত থাকবেন। পৃথিবীতে ছিলেন এক ধরনের রহমত, আর আখিরাতে থাকবেন আর এক ধরনের রহমত। পৃথিবীতে তিনি কেমন রহমত ছিলেন? এক নাম্বার রহমত ছিলেন তিনি জাতির জন্য কল্যাণময়। তিনি যে রহমত ছিলেন এই জাতির জন্য কল্যাণময়, সবচাইতে ভালো জিনিস হলো ওই জাতি পৃথিবীতে আগমন করার পরে আবার তো ফিরে যেতে হবে আখেরাতে, আর আখেরাতে যাওয়ার পরে তাদের জন্য একটা ফয়সালা হবে, হয়তো জান্নাত হয়তো কি জাহান্নাম, ঠিক কিনা বলেন? এই জান্নাত জাহান্নামের ফয়সালা হবে। আর একটা মানুষ জান্নাতে যাওয়ার জন্য যেই জিনিসটা সব চাইতে বেশি দরকার, ওটা হলো তার জীবন চলার জন্য একটা সংবিধান। সুবহানাল্লাহ বলেন। ওই রসুল পৃথিবীর জমিনে সব চাইতে রহমত, তার এক নম্বর প্রমাণ হলো বান্দা যে আমলগুলি করে জান্নাতে যাবেন, ওই সমস্ত আইনগুলি যেই কিতাবে দিয়েছেন, ওই কিতাবের নাম কি?
সুবহানাল্লাহ।
একটু চিল্লায় বলেন, ওই কিতাবের নাম কি? ওই কোরআনটা নাজিল করেছেন বিশ্ব নবীর উপরে, এই জন্য বিশ্ব নবীকে বলা হয় রহমাতুল লিল আলামিন। দুই নম্বরে আসেন, বিশ্ব নবী যেই পৃথিবীতে আগমন করেছিলেন, ওই পৃথিবীতে এমন একটা অবস্থা ছিল, অশান্তি দূর হয়ে শান্তি ফিরে এসেছিলেন, এটা একটা রহমত।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আমাদের চোখে দেখা কিছু রহমত বলি। ফসল যদি বেশি হয় রহমত না? যদি আপনার ঘোড়া টোড়া দুর্বল থাকে ওটা সবল হয়, রহমত কিনা?
রহমত
আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা ঘটনা আপনাদেরকে বলি, খারাপ লাগে আপনাদের?
না বুঝতেছি।
কথা বোঝেন তো? তিনি বলেন, আমি তো একটা জীর্ণ শীর্ণ দুর্বল একটা ঘোড়া নিয়ে আসছিলাম, সবাই তো দুপুরের আগে রওনা দিয়ে তাইফ চলে গেছে, আমি সবার পরে রওনা দিছি, কিন্তু আল্লাহর কি রহমত ছিল, বিশ্বনবী আমার কোলে থাকবার কারণে আমার ঘোড়াটা দুর্বল হলে কি হবে, এত শক্তি আল্লাহ বাড়িয়ে দিয়েছিলেন, সবার আগে আমি তায়েফে পৌঁছে যাই।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, শুধু তাই না, তিনি বলেন আমি বাড়িতে গিয়ে দেখি যে পাত্রগুলোর ভিতরে অর্ধেক করে খাবার রাখছিলাম, সমস্ত পাত্রটা খাবার দ্বারা ভরপুর হয়ে আছে।
সুবহানাল্লাহ।
আম্মা জান হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে আসবার পরে যেই বকরিগুলো অল্প দুধ দিত, ওই বকরিগুলো পরিপূর্ণ দুধ দেওয়া শুরু করে দেয়। আমি যেই জমিতে ফসল করেছিলাম অল্প ফসল করেছি, কিন্তু আল্লাহ তাআলা ওই অল্প ফসলের ভিতরে রহমত দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। এরকম একটা রহমত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন, আমরা পেয়েছি, ঠিক কিনা বলেন? যথাযথ মূল্যায়ন করা লাগবে কি লাগবে না?
আমরা বেশি কথা বলবো না, সংক্ষিপ্ত আকারে শুধু বলতে চাই, এই মাহফিলটা সার্থক হবে তখন, এই মাদ্রাসার এই মাহফিলটা সার্থক হবে তখন, বিশ্ব নবীর এই পৃথিবীতে আগমন করার উদ্দেশ্য বাস্তবায়ন হবে যখন। সারা রাত ইতিহাস শুনলাম, কিন্তু বিশ্ব নবীর একটা চরিত্র বাস্তবায়ন হলো না। এই মাহফিল করে কোনো লাভ হবে না। বিশ্ব নবীর চরিত্র বাস্তবায়িত হবে যখন, এই সমাজের ভিতরে এই মাহফিল করলেন, মাহফিলটা সার্থক হবে তখন। এখন বিশ্ব নবীর চরিত্রের ব্যাপারে কি আছে আমাদেরকে জানতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তো বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি তোমাদেরকে একটা উত্তম হাসানা দিলাম, একটা উত্তম আদর্শ দিলাম, সুপ্রিম মডেল দিলাম, যদি তোমরা এটাকে অনুসরণ করে চলতে পারো যথেষ্ট। আমরা কি বিশ্ব নবীর আদর্শকে মানতে চাই কি চাই না? আমরা কি বিশ্ব নবীর আদর্শ মানতে চাই? কে কে চান হাতটা আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন সকলে বলেন আমিন। বিশ্ব নবীর আদর্শ কেমন আর আমরা আদর্শ মানিকার একটু জানা দরকার আছে না নাই? এতক্ষণ তো আরবি বললাম, তো কারো লাগে নাই, এখন একটু লাগতে পারে। সেটা কেমন জানেন? আদর্শ কি জিনিস? আদর্শ হলো মতাদর্শ। আদর্শ কি? মতাদর্শ। আমরা মনে করি দাঁড়িয়ে রাখে এটা রাসূলের আদর্শ, এটা রাসূলের সুন্নাহ। এটা কি রাসূলের সুন্নাহ? রাসূল বলেছেন যে ব্যক্তি গালের ভিতরে ফুল লাগাইলো সেজন্য আমার কলিজার ভিতরে ফেস মার। সম্মানিত হাজিরিন, এটা সুন্নাহ। আমরা যে পাঞ্জাবি পরি, ঢিলাঢালা জামা পরি, লম্বা জামা পরি, এটা সুন্নাহ। টুপি দেই, রাসূল সবসময় মাথা ঢেকে রাখতেন, টুপি দিয়ে রাখতেন এমনটা না, তৎকালীন সময় যেটা ছিল সেটা দিতেন। যুগ তো কি হচ্ছে, আপডেট হচ্ছে। এখন টুপির কত মডেল বেরিয়েছে, আবার টুপি দিয়েও তো আমরা আদর্শ বুঝি। ভুল বললাম? টুপি দিয়েও আমরা আকীদা বুঝি। কথায় তো কথা বলার আগে এটা বলে নেই, ভুলে যেতে পারি। আল্লাহ একটা কথা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আমার এই ইসলামটাকে একত্রিতভাবে আঁকড়ে ধরো, একত্রিত জমাতবদ্ধভাবে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, দলাদলি করো না। অন্য আয়াত আল্লাহ বলছেন দ্বীন কায়েমের ব্যাপারে কোনো দলাদলি চলবে না। আমরা রাসূলের আদর্শের কথা ঠিকই বলি। বাংলাদেশের সমস্ত ইসলামী দল যার যার আকীদার উপরে সঠিক, না ভুল বললাম? দেখেন আমরা কেমন সঠিক। আল্লাহ বলেন তোমরা কি করো, সবাই একত্রিতভাবে আমার ইসলামটাকে আঁকড়ে ধরো। আমরা কেউ জামাত ইসলামী, কেউ চরমোনাই, কেউ ফুরফুরা, কেউ আপনার শর্ষিনা, কেউ আপনার হলো যে আপনার ওই দেওবন্দি, কেউ আবার হেফাজত, কেউ তাবলিগ, বিভিন্ন দলে বিভক্ত কিনা।
কথা বলতে হবে, বিভক্ত কিনা আমরা কথা বলেন? আমরা বিভিন্ন দলে বিভক্ত। আমরা যেহেতু বিভিন্ন দলে বিভক্ত, আল্লাহ রসুল আসলেন এই জমিনের জাতিকে একত্রিত করে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ঠিক কিনা বলেন? আজকে আমরা যাহারা বিভিন্ন দলে বিভক্ত হইয়া নিজেদেরকে সঠিক আকীদায় দাবি করি, আমাদেরকে বুঝতে হবে রাসূলের এক নম্বর কাজের ভিতরে আমরা একত্রিত হতে পারি না, ঠিক কিনা বলেন? আমরা একত্রিত যদি না হতে পারি, এক কাতারে এসে ইসলামকে যদি না মানতে পারি, তাহলে আমাদের আকীদা তো দূরের কথা, আমরা তো মুসলমানই হতে পারি না, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল এসেছিলেন কোরআন নিয়ে, যেই কোরআন নিয়ে আল্লাহ রসুল আসলেন, সেই কোরআন আল্লাহ কি বলেছেন? তোমরা একত্রিতভাবে আমার ইসলামকে আঁকড়ে ধরো। এটা হলো রসুলের এক নম্বরের আদর্শ। আছে এটা আমাদের? আমরা এক আলেম আরেক আলেমকে কি করতে পারি না, দেখতে পারি না। এক সিলসিলার আলেম আরেক সিলসিলার আলেমকে দেখতে পারি না। আমরা এক শ্রেণীর মতাদর্শ আরেক শ্রেণীর মতাদর্শ দেখলে আমাদের মেজাজ গরম হয়ে যাচ্ছে, কিনা বলেন? ঐক্য তো দূরের কথা। আজকে গোটা বাংলাদেশে একটা আলোচনার সৃষ্টি হয়েছে, আলেমরা যদি এক কাতার আসতে পারে, আলেমরা যদি এক কাতার আসতে পারে, আলেমেরা সব ফিরে পাবে, দায়িত্ব তাদের কাছে চলে আসবে। আজকে কি আলেমেরা এক কাতারে আসতে পারছে? এক এক মাদ্রাসা এক এক ভাবে চলে, এক এক কওম এক এক ভাবে চলে। আমি নিজেকে আমার স্থান থেকে সহি আকীদা মনে করি, আমি নিজেকে আমার স্থান থেকে সহি আকীদা মনে করি। সহি আকীদা তো তাদের যারা ইসলামের এক জায়গায় থাকতে চায়, ঠিক কিনা বলে? আল্লাহ আমাদেরকে থাকবার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, রসুলের আদর্শটা কেমন? 2 নাম্বার আরেকটা উদাহরণ দিয়ে একটা দিলাম। রাসূলের আদর্শটা এমন, আমি ব্যক্তি জীবন কিভাবে চলবো, রাসূল যেভাবে চলেছেন আমি ওইভাবে চলবো। রাসূল স্ত্রীর সাথে কেমন ব্যবহার করেছেন, যদি আমি ওইভাবে চলি তাহলে রাসূলের আদর্শ হবে। রাসূল তার সমাজের সাথে কেমন আচরণ করেছেন আমাদেরকে সেটা মানতে হবে। রাসূল রাষ্ট্রপতি হিসেবে জনগণের সাথে কেমন আচরণ করেছেন, এটা একটা আদর্শ, ঠিক কিনা বলেন? রাসূল জনগণের সাথে কিরকম প্রেসিডেন্ট হিসেবে কেমন আচরণ করেছিলেন, এই পৃথিবীতে রাসূলের চাইতে আদর্শবান কোন প্রেসিডেন্ট আসছে নাকি? রাসূলের চাইতে কোন আদর্শবান প্রেসিডেন্ট আসছে নাকি? তার মানে বোঝা গেল আমরা রাসূলের আদর্শকে মুখে বলি কিন্তু মানি না, ঠিক কিনা বলেন? বর্তমান সমাজে আমাদের দাড়ি আছে, আছে না নাই? টুপি আছে, পাঞ্জাবি আছে। একটা জিনিস একটু লক্ষ্য করে দেখেন, আমরা রাসূলের আদর্শের কথা বলি কিন্তু সমাজে বাস্তবায়ন করার কোনো ইচ্ছা আমাদের নাই। আমরা ইসলাম একটা বানাইছি আর রাজনীতি আর একটা বানাইছি, ভুল বললাম? এই সমাজের ভিতরে আমরা হুজুররা বেদাত বেদাত বলতে চিল্লাতে চিল্লাতে জাতির কাছে কানটাকে জ্বালাফোড়া বানাই দিছি, ঠিক কিনা বলেন?
আমাদের কাছে মিলাদ কিয়াম বেদাত, আমাদের কাছে আপনার কি বলে এই যে আজকে সিরাতুন নবী মাহফিল করছি এটা বেদাত, আমাদের কাছে কি বলে আপনার ওই যে নানান ধরনের অনুষ্ঠান এটাকে বেদাত বলতে পারি। কিন্তু গোটা বাংলাদেশের ভিতরে সবচাইতে বড় বেদাত হলো মসজিদ এক ইমামের আনুগত্য করি, আমরা সমাজের ভিতরে আরেক নেতার আনুগত্য করি, ঠিক কিনা বলেন? মসজিদের ভিতরে আপনি ইমাম সাহেবের আনুগত্য করলেন, উনি তো কোরআন হাদিস দিয়ে আপনাকে বুঝালো, ওই কোরআন হাদিস আপনি মসজিদের ভিতরে শুনলেন, কিছু আমল করলেন, আবার যখন সমাজে আসলেন তখন মানব রচিত কিছু বিধান দিয়ে যারা সমাজ চালায় ওই সমস্ত নেতাদের আনুগত্য করেন। তার মানে বোঝা গেল মসজিদে এক নেতার আনুগত্য আর সমাজে চলে আর এক নেতার আনুগত্য, ঠিক কিনা বলেন? এটা তো সবচেয়ে বড় বেদাত। রাসূলের আদর্শ আদর্শ করেন আর আপনি দাড়ি রাখেন, টুপি দেন, সব কিছু যখন করেন, কিন্তু রাসূলের আদর্শ, বড় বড় আদর্শ আপনার আমার জীবনে নাই। আমরা আদর্শ মানি কোনটা দেখেন, ছোট্ট একটা উদাহরণ দিই। আমাদের সমাজে জাতীয়তাবাদী বিশ্বাসী লোক আছে না নাই? কার্ল মার্ক্সের বিশ্বাসী লোক আছে না নাই? আমাদের সমাজে আপনার ধর্ম নিরপেক্ষ মতবাদের লোক আছে না নাই? আমরা ধর্ম নিরপেক্ষ মতবাদ এই জমিনে বাস্তবায়ন করি, আবার নিজেকে মুসলিম হিসেবে দাবি করি। আমরা এই সমাজে, আপনারা এদিকে মনোযোগ দেন, আমরা এই সমাজের ভিতরে মানুষের তৈরি মতাদর্শ বাস্তবায়ন করি, আবার রাসূলের আদর্শ বলি। মিলল? কথা বলেন, মিলল? আমরা কি বাকিটা জীবন রাসূল যেভাবে বলেছেন ওইভাবে চলার নিয়ত করতে পারবো? আমরা রাসূল যেভাবে রাজনীতি করেছেন রাজনীতি আমাদের ওইভাবে করতে হবে। তিনি স্ত্রীর সাথে কেমন ব্যবহার করেছেন আমাদের ওরকম ব্যবহার করতে হবে। তিনি তার মা মুরব্বীদের সাথে কেমন আচরণ করেছেন ওই ধরনের ব্যবহার আমাদেরকে করতে হবে। তিনি প্রেসিডেন্ট হিসেবে জনগণের সাথে কেমন আচরণ করেছেন আমাদের ওই ধরনের আচরণ করতে হবে। তিনি একজন ব্যক্তি হিসেবে আরেকজন ব্যক্তির সাথে কেমন আচরণ করতে হবে সেটা করতে হবে। কিন্তু বর্তমান সমাজে আমরা এমন একটা সমাজে বাস করি, নামাজের সময় আমরা রাসূলের আদর্শ মানি, সমাজে মসজিদে ঢুকলে রাসূলের আদর্শ মানি, মসজিদ থেকে বের হবার পরে রাসূলের কথা আমাদের আর মনে থাকে না, ঠিক কিনা বলে? এই চরিত্রকে লালন করে যদি রাসূলের আদর্শকে আমি আমার ভিতরে রাখতে চাই, এটা ভণ্ডামি ছাড়া অন্য কোনো কাজ হবে না। মানুষ মারা গেলে কোন দোয়া পড়ে কবরে যখন রাখে? কেউ বলতে পারেন? হ্যাঁ, ওই জন্যই বলছেন বিসমিল্লাহি। এই দোয়ার মানে হলো আল্লাহ এবং তার রসুলের দলে দিয়ে গেল। একটু আপনাকে একটা প্রশ্ন করি, পঞ্চম শ্রেণীর সার্টিফিকেট নিয়ে কেউ যদি বিসিএস পরীক্ষা দেওয়ার আবেদন করতে চায়, আবেদন করতে পারবে? কেন পারবে না? ওটা তো সরকারি দিছে, মাস্টার সার্টিফিকেটও সরকার দিছে, কেন পারবে না? কথা বলেন, ওইটার যোগ্যতা ওটা নাই। আরেকটা প্রশ্ন আপনাদেরকে করি, একটা চাকরির জন্য দিছে, একটা চাকরির জন্য একটা ম্যানুয়াল দিছে, এখানে শুধু মহিলারা আবেদন করবে। এখন যদি পুরুষেরা কয় আমি পিএইচডি করে আসছি, আমার আবেদন দেন, নিবে নাকি? নিবে নাকি? কেন নিবে না? ওই যোগ্যতা তার নাই, অথবা ওই ক্যাটাগরিতে সে পড়ে নাই। একটা জিনিস মনে রাখেন, ওই ক্যাটাগরিতে যে পড়লো না, আমরা মাত্র আর কয়েক মিনিটে শেষ করব, যারা বাইরে আছেন ভিতরে চলে আসেন, ক্যাটাগরিতে পড়লো না। একটা জিনিস চিন্তা করেন, সারাটা জীবন মানব রচিত বিধান এই সমাজে বাস্তবায়ন করলো, আল্লাহর দলের দিকে একটু ঝুঁকিও দিল না। ওই মানুষটা মারা যাওয়ার পরে কবরে রাখলো কি আল্লাহর দলে দিলাম। আল্লাহ কি বোকা? আল্লাহ রসুল কি বোকা? আপনি আমার মতো বোকা? সারাটা জীবন আপনি মানব রচিত বিধান বাস্তবায়ন করলেন, আর মরার পরে কি করলেন? আল্লাহর কাছে দিলেন। আল্লাহ মেনে নেবেন? আপনাদের বিবেক কি বলে, নেবেন? নেবে না। এই জন্য মরার আগে আমাদেরকে কি করতে হবে? সোজা হতে হবে। মরার আগে যদি সোজা না হতে পারি, মরার আগে যদি সঠিক রাস্তায় না আসতে পারি, মরার আগে আমাদেরকে যেখানে থাকার কথা সেখানে না আসতে পারি, মরার আগে যদি আমরা ইসলামের দলে নিজেকে শামিল না করতে পারি, আল্লাহর কসম আপনি মরার পরে গোটা বিশ্বের সমস্ত আলেম যদি কবরে নেমে আল্লাহ এবং তার রাসূলের দলে দিয়ে দেয়, আল্লাহ গ্রহণ করবে না, করবে না, করবে না। এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা সেই মানুষ হিসেবে সেই উপলব্ধিটুকুনি আমাদের ভিতরে নাই, বিন্দু পরিমাণ নাই। কেন নাই জানেন? আমরা লোভে পড়ে গেছি, আমরা লোভে পড়ে গেছি। আজকে আমাদের ক্ষমতার লোভ, আজকে আমাদের অর্থের লোভ, আজকে আমাদের চরিত্রটা কেমন? আজকে রাসূলের আদর্শের কথা বলি, রাসূলের চরিত্র কেমন? রাসূলের সামনে যখন টাকা আসতো রাসূলের চরিত্র পরিবর্তন হতো না। রাসূলের সামনে যখন নারী আসতো রাসূলের চরিত্র পরিবর্তন হতো না। রাসূলের সামনে যখন ক্ষমতার পাওয়ার দেখানো হতো তখন তিনি তার চরিত্র পরিবর্তন হতো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কাবার ভিতরে বসেছিলেন, এমন সময় তার কাছে চারটা প্রস্তাব আসলো। কয়টা? চারটা। এক নাম্বার প্রস্তাব হলো, মুহাম্মদ, তুমি যদি অর্থ উপার্জন করার নিয়ত করে এই দিনের দাওয়াত দাও, মক্কার জমিনে তোমাকে সবচাইতে ধনী বানিয়ে দেওয়া হবে, তুমি প্রস্তাবটা মেনে নাও। দুই নাম্বার প্রস্তাব হলো, তুমি যদি ক্ষমতার লোভে ইসলামের দাওয়াত দাও, শুনে রাখো, আজকে থেকে মক্কার এমন কোন সিদ্ধান্ত হবে না যে এই সিদ্ধান্তের ভিতরে তোমার অনুপস্থিতি থাকবে। তিন নাম্বার প্রস্তাব হলো, মক্কার জমিনে সবচাইতে সুন্দরী নারী দিয়ে তোমার বিবাহের ব্যবস্থা করা হবে। প্রস্তাব কয়টা?
চার নাম্বার প্রস্তাব হলো, তুমি যদি অসুস্থ হয়ে থাকো, আমাদের নিজ খরচে তোমাদের চিকিৎসার ব্যবস্থা করা হবে। এই চারটা প্রস্তাব তোমাকে দিলাম, মেনে নাও। চারটা প্রস্তাব চলেছে, একটা বারের জন্য তিনি ঘাড় ঘুরান নাই। শুধু প্রস্তাবগুলো শুনে তিনি ডাকতে বললেন, চাচা আপনার কি প্রস্তাব দেওয়া শেষ হয়েছে? তখন ওই ব্যক্তি বললেন যে হ্যাঁ, প্রস্তাব দেওয়া শেষ, এবার তুমি তোমার কথাটা জানাও। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন প্রস্তাব চারটা শোনার পরে হ্যাঁ না কোনো উত্তর না দিয়া তিনি কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। বোঝাতে চাইলেন, চাচা আমি তো আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছি, আমি এই চারটা প্রস্তাব মানতে রাজি নই। এই চারটা প্রস্তাব যখন মানতে রাজি নই, চলে গেলেন। তার মানে আমাদের চরিত্রটা হলো, আমাদের সামনে যখন টাকা আসে আমাদের চরিত্র পরিবর্তন হয়, ঠিক কিনা বলেন? আমাদের সামনে যখন ক্ষমতা আসে আমাদের চরিত্র পরিবর্তন হয়। আমাদের সামনে নারী আসলে আমাদের চরিত্র কি হয়? পরিবর্তন হয়। সকল ক্ষেত্রে আমাদের চরিত্র পরিবর্তন হয়। বাস্তবিক যদি আমরা আল্লাহ রসুলকে আমাদের নবী মেনে থাকি, আমাদের রসুল মেনে থাকি, তার আদর্শই যদি একমাত্র আদর্শ হয়, এই জমিনে তার চরিত্র যেরকম ছিল আমাদের চরিত্র এরকম থাকবে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলেন? আমরা কি আল্লাহর চরিত্র, আল্লাহ রসুলের চরিত্র আমাদের চরিত্রের সাথে মিলাতে চাই? মিলাতে পারবো? যদি পারি আমরা জান্নাতে যেতে পারবো, যদি না পারি জান্নাতে যেতে পারবো না। সব কথা শেষ। সকল কথার সারমর্ম কথা হলো, আজকের এই মাহফিল সংক্ষিপ্ত যে কথার ভিতরে যে কথাটা বলতে চাই, আমরা যে ব্যক্তিকে উদ্দেশ্য করে এই মাহফিলের আয়োজন করেছি তিনি হলেন জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার যে চরিত্র ছিল, তিনি যে সুন্দর মানুষ ছিলেন, তার কথার যে মিল ছিল, ওই ব্যক্তির চরিত্র যেরকম ছিল, আমরাও যদি সেই চরিত্রবান হতে পারি, কবরে রাখার পরে যখন বলা হবে আল্লাহ এবং তার রসুলের দল, এটা সত্য, এটা কি সত্য। আর যদি কাল হাসরের ময়দানে যখন সাফায়াতের প্রশ্ন আসবে, তখন যদি আল্লাহ রসুল বলেন ইনি আমার উম্মত, কারণ আমি যেভাবে বলেছি তিনি ওইভাবে করেছেন।